আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি ডিমের কোরমা রান্না করব খুব সহজভাবে, তো সেই recipe টি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি 6টি মুরগির ডিম নিয়েছি। ডিমগুলোকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি ব্লেন্ডারের জাগের মধ্যে পেঁয়াজ, আদা রসুন বাটা, বাদাম একবারে দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো এবার রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এবার আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা আর বাদাম বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি আর সাথে তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে না যাবে। আর এখন এর মধ্যে দারচিনি আর এলাচও দিয়ে দিয়েছি। সব মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিয়েছি। মশলাটা থেকে যখন পানিটা শুকিয়ে যাবে তখন এর মধ্যে ডিমগুলো দিয়ে দিয়েছি। ডিমগুলো দিয়ে এবার জাস্ট বা একটু হালকা হাতে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছে। এরপরের মধ্যে দুধ দিয়ে দিয়েছি। তো আজকে গরুর দুধ দিয়ে এই কোরমাটা রান্না করব। তো এখন এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু কোরমাটা একটু মিষ্টি মিষ্টি হয় তো এই জন্য এখানে চিনিটা অ্যাড করে দিয়েছি। তবে সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে কিন্তু ঝোলটাতে বলক চলে এসেছে আর ঝোলটাও কিন্তু বেশ খানিকটা টেনে গেছে। তো এবার এর মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচটা একটু ভেঙে দিলাম যাতে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার আসে আর একটু ঝাল ঝাল হয়, তো এই জন্য। তো আপনারা যেমন ঝাল খাবেন তো সে অনুপাতে কাঁচামরিচটা অ্যাড করে দিবেন। এবার ঝোলটা আরেকটু শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে, আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে একদম শেষ পর্যায়ের মধ্যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে জাস্ট হালকা হাতে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। তো এবার একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি।
তো তৈরি হয়ে গেছে সহজ recipe তে ডিমের কোরমা। এটি সাদা পোলাও বিরিয়ানির সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আশা করছি আমার আজকের এই recipe টি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।